Welcome back to my channel Binith ব্লগে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এখন এসছি হচ্ছে ছাদে, আর ছাদে এসছি তার কারণ হচ্ছে গাছগুলো একটু দেখতে এসছি, আর সাথে জামা কাপড় মেলতে এসছি। কালকে জামা কাপড় কেচেছিলাম, কিচ্ছু শুকাতে পারিনি, যেহেতু ওয়েদারটা একদমই খারাপ ছিল, সেই জন্য আজকে বেশ আধ শুকনো হয়ে গেছে জামা কাপড়গুলো, এখন সেগুলো ছাদে হচ্ছে মেলবো। চলো আজকে আমার একটা পদ্ম ফুল ফুটেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো বন্ধুরা, মানে অনেকগুলো পদ্ম ফুল হয়েছে, তার মধ্যে এখন এই লাস্ট হচ্ছে এইটা রয়েছে। আপাতত আর কোনো কুড়ি দেখছি না, আর সব কুড়ি শেষ, আবার হয়তো বেশ কিছুদিন পর হবে। দেখো, আর সেদিন তোমাদের দেখিয়েছিলাম যে আমি নার্সারি গিয়েছিলাম, যে নার্সারি গিয়ে কি গাছ নিয়ে এসেছি। এই আম গাছটা নিয়ে এসেছি, এই দেখো। আর হচ্ছে এইদিকে নিয়ে এসেছি হচ্ছে পেয়ারা গাছ। আর দেখো ছোট ছোট নিয়ে আসার পরে না ফুল সমেত নিয়ে এসেছিলাম, ছোট ছোট, এই দেখো পেয়ারা হচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো ছোট ছোট পেয়ারা হচ্ছে। আর নিয়ে এসেছি হচ্ছে সবেদা গাছ। আর বাগান বিলাসটা নিয়েছিলাম, কিন্তু বাগান বিলাসটা না আমার বাঁচবে না মনে হচ্ছে। আমি তোমাদের নিচে আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর উপরি পাওনা হচ্ছে দেখো আমার জবা গাছের গোড়া থেকে দুখানা অপরাজিতা গাছের চারা বেরিয়েছে, দেখেছো? আর অপরা গাছ, অপরাজিতা গাছটা না আমার ভীষণ ভালো লাগে, বেশ ফুলগুলো কি সুন্দর হয়। এই দেখো আজকে বলতে বলতে আজকে দুটো ফুল ফুটেছে, এই একটা আর এই একটা। দেখো আবার এইখান থেকেও একটা চারা বেরিয়েছে, ওই দেখো। চলো, আর এই দেখো আজকে মানে এতদিন ধরে সবজির চোকলাগুলো না আমি ফেলি না, এগুলোকে শুকিয়ে গাছের গোড়ায় দেওয়া যায় ভার্মি হিসাবে, এই জন্য সব রোদ্দুরে শুকিয়ে শুকিয়ে আমি এরকমভাবে করে একটা জারের মধ্যে রেখে দিই। আর দেখো আজকে কত জামা কাপড় কালকে ধুয়েছিলাম, সব মেলেছি। এখন ঠিকঠাক পায় তাহলে সব জামা কাপড়গুলো শুকাবে, আর যদি রোদ ঠিকঠাক না পায় আবার সেই একই অবস্থা হবে। চলো গামলাটা নিই। যা হাওয়া চলছে সব ফুলগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে, পরে আসবো ঠাকুরকে দেওয়ার জন্য ফুলগুলো তুলতে।
এখন হচ্ছে ঘরে চলে এসেছি, আর ঘরে এসে ঘরটা পরিষ্কার করেই তারপরে গিয়েছিলাম ওপরে ছাদে জামা কাপড়গুলো মেলতে। আর আজকে জানো তো তিন থেকে চার দিন পর আজকে বেশ রোদ্দুর উঠেছে, আর অনেকগুলো জামা কাপড় ছিল, আজকে মনে হয় শুকিয়ে একটু শান্তি পাবো। দেখো ঘরে কি সুন্দর গাছগুলো সব একটু একটু করে বড় হচ্ছে আমার। আর যখন নিয়ে এসেছিলাম তখন একদমই ছোট ছোট, আর এখন বেশ একটু একটু করে সব বড় হয়ে যাচ্ছে। দেখতেও ভালো লাগে জানো তো, এতে গাছগুলো যত্ন করার আরও আনন্দটা যেন আরও বেড়ে যায়। বন্ধুরা অনেকক্ষণ পর ক্যামেরার সামনে আসলাম। আসল কথা আজকে আজকে অত্যাধিক পরিমাণে একটু বিজি রয়েছি। আসল কথা তোমাদের দাদাভাই এসছে, আজকে সকালেই ফিরেছে। ওর একটু দাঁতে সমস্যা হচ্ছিল, সেই জন্য ডাক্তারের কাছেও নিয়ে যেতে হয়েছে। তো ডাক্তার দেখিয়ে এইমাত্র ফিরলাম। ফেরার সময় হচ্ছে গোপালের জন্য নিয়ে এসেছি তালের শাঁস, আর তোমাদের দাদাভাই নিয়ে এসছে হচ্ছে চেরি আর হচ্ছে খেজুর। তো আজকে গোপালবাবুকে সেই অনুযায়ী ভোগ দেবো। তো ভাবছি এখন অনেকক্ষণ পর ক্যামেরার সামনে আসলাম, একটু তোমাদের সাথে কথা বলে নিই। তো বাকি এখনও রান্নাবান্না কিছু হয়নি, আর এখন আমি রান্না করব। ভাত বসিয়েছি, আর ওদিকে হচ্ছে ডালটা সাতলা হয়ে গেছে সেদ্ধ করা, ডালটা সাতলাবো, আর হচ্ছে একটু ভেন্ডি ভাজবো আর আলু সেদ্ধ দেবো। আজকে যেহেতু শনিবার, একদম সোজা সাপটা হালকা খাবার দাবারের মেনু। চলো আবার কতটা কি শেয়ার করতে পারবো জানি না, যতটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো ততটুকুই শেয়ার করব। এই মাত্র আসল কথা আমি ডাক্তারের কাছ থেকে ফিরলাম। ওর ডাক্তারের সমস্যাটা হয়েছে হচ্ছে দাঁতে একটু ইনফেকশন মতো হয়েছে আক্কেল দাঁতের জন্য, আর আরেকটা সমস্যা হচ্ছে দাঁত দাঁতের সাইডে না একটু আরেকটা দাঁতে মানে ফাঁকা হয়ে গেছিলো, সেটা হচ্ছে ফিলিং করাতে হবে। সেই অনুযায়ী ডাক্তারবাবুর সাথে কথা বলে এসেছি। গত আসছে যে মঙ্গলবার, সেই মঙ্গলবারে হয়তো ওর দাঁতটা তোলাতে হবে। এবার কালকে জামাই ষষ্ঠী, তার মধ্যে জামাই ষষ্ঠীর পরে দুদিন প্রায় আমাদের বাড়িতে লোকজন পুরো ভরা ভর্তি থাকবে। এবার তখন কি সমস্যা হয়ে যাবে, তখন তো আর দাঁতটা তুলতে পারবে না। এর থেকে সবাই মোটামুটি রবি সোমবার নাগাদ থেকে সব আনন্দ আনন্দ টানন্দ করে নিয়ে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে তারপরে গিয়ে আমরা দাঁত ও দাঁত তুলবে হচ্ছে মঙ্গলবার দিনকে। আর মঙ্গলবার দিনকে শিওর ডাক্তারবাবু বলেনি, ডাক্তারবাবু বলেছে মঙ্গলবার দিনকে একবার ওনাকে ফোন করে জানাতে, তবে সেই অনুযায়ী উনি ডেটটা দেবে। তো আগে দাঁতটা তুলুক, তুলে তারপরে কেমন থাকে না থাকে দেখে তারপরে আবার ভুবনেশ্বরের দিকে রওনা হবে। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো একটু একটু করে, চলো দেখতে থাকো। আর এদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ডাল সেদ্ধ করা রয়েছে, ডালটা জাস্ট সাতলাবো আর একটু ভেন্ডি ভাজবো। আর এদিকে হচ্ছে সবজির দোকান থেকে কুমড়ো আর হচ্ছে সরি পটল বলছি, আমটা কিনে নিয়ে এসে আমটা দিয়ে ডাল করবো, আর একটু কুমড়ো ভাজবো, আর এদিকে ভেন্ডি ভাজবো, আর একটু আলু সেদ্ধ দেবো। আজকে এই হচ্ছে খাবার দাবারের মেনু। তুই কি এই ট্রেনার নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, কি করে এটা ই করে, নিজেরটা নিজে বেশ ভালো নেয়।
না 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 না, আমি ভালো
মিথ্যে কথা বলিস কেন, এত সত্যি কথা বল। হ্যাঁ এবার ঠিক আছে।